আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো পার্লি প্যানেল পিউপাল নিয়ে। পার্লি প্যানেল পিউপাল নিয়ে যে ভিডিওটা প্রায় 2 বছর আগে আমি দিয়েছিলাম এই চ্যানেলে, আমার চ্যানেলে। তো 2 বছর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাতে মেডিসিন ছিল রাস্টক্স, সেই ভিডিওতে মেডিসিন ছিল কটন টেকলিয়াম, সেই ভিডিওতে আরেকটি মেডিসিন ছিল সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এই তিনটা মেডিসিন নিয়ে কথা বলেছিলাম। যে মেডিসিনগুলো কাজ পেয়েছে, অনেকেই পেয়েছে, অনেকে আবার ব্যর্থ হয়েছেন, সেগুলো থেকে আশানুরূপ ফল পায়নি। তো যারা ফল পাননি বা যাদের রেজাল্ট হয়নি তাদের জন্য ক্লিনিক্যালি কিছু এই এতদিনের কিছু বিষয় আমার নজরে এসেছে। তো কিভাবে কোন সিমটমের আলোকে পেনিসের যে মুক্ত দানার সমস্যাটা হচ্ছে, পার্লি প্যানেল পিউপাল যে হচ্ছে, এটা কিভাবে আরো বেটার ভাবে বেশিভাবে মানুষকে রেজাল্ট দেওয়া যায় বা ভালো কিউরের দিকে নেওয়া যায়, সেই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। এবং আজকে দুটো মেডিসিনের কথা আপনাদেরকে বলে দিব, যে মেডিসিন দুটো খুব ভালো একটা রেজাল্ট দিবে আশা করছি আমি। কারণ এর আগে যারা ওই তিনটা মেডিসিন ইউজ করে আশানুরূপ ফল পান নাই, তারা অবশ্যই অবশ্যই ভালো পাবেন, ভালো রেজাল্ট পাবেন এই ভিডিওর যে প্রেসক্রিপশনটা দিব সেই প্রেসক্রিপশন অনুযায়ী। তো আশা বলা যেতেই পারে যে এই ভিডিওটা হচ্ছে পূর্বের ভিডিওর আপডেট ভিডিও, অর্থাৎ আগে যে প্রেসক্রিপশন আকারে যে ভিডিওটা দেওয়া হয়েছিল পার্লি প্যানেল পিউপালের উপরে, সেই ভিডিওটারই একটা আপডেট ভার্সন বা আপডেট ভিডিও বা লেটেস্ট ভিডিও, লেটেস্ট ট্রিটমেন্ট আপনি বলতে পারেন এই ভিডিওটাকে। সম্মানিত ভিউয়ার্স, যদি পেনিসের মাথার চারপাশে পার্লি প্যানেল পিউপাল হয়ে থাকে, অর্থাৎ পিপিপি ট্রিপল পি যদি হয়ে থাকে, অর্থাৎ মুক্ত দানার মতো যেই ইরাপশনগুলো পেনিসের মধ্যে হয়, সেই ইরাপশনগুলো যদি মুক্ত দানার মতো চকচক করে, তাহলে সিনাবেরিস একটা মেডিসিন আছে। এই মেডিসিনটি 200 দিয়ে আপনারা শুরু করতে পারেন। 200 পটেন্সিতে দিন 2 ফোঁটা করে দিন দুইবার, মানে দিনে 2 ফোঁটা, সরি ডোজ 2 ফোঁটা হিসেবে ডোজ দিনে দুইবার খাবেন। সেই সাথে ক্যালকেরিয়া ফস নামে একটা মেডিসিন আছে, এটার পাওয়ার হচ্ছে 12x, এটার 6 বড়ি করে দিন তিনবার চুষে খাবেন। এই দুইটা মেডিসিন যদি আপনি ব্যবহার করে থাকেন এবং আপনার পার্লি প্যানেল পিউপাল অর্থাৎ আপনার মুক্তদানাগুলো যদি শাইনিং করে, এই মুক্তদানার মাথাগুলো যদি চকচক করে, তাহলে খুবই ভালো স্মুথলি ভাবে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই তথ্যটা দিলাম, আশা করছি আপনার এই প্রেসক্রিপশনের মাধ্যমে আপনার পেনিসের পার্লি প্যানেল পিউপাল শেষ হয়ে যাবে। এরপরও যদি কারো শেষ না হয়ে থাকে, অর্থাৎ লক্ষণ অনুযায়ী যদি ঔষধ না মিলে যায়, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ঔষধে তেমন আশা বা তেমন একটা রেজাল্ট পাওয়া যায় না। তো তাই বলবো, যদি আপনার এই সমস্যা না যায় তাহলে আপনি অনলাইনে আমাকে নক করতে পারেন। আর আপনার এই সমস্যা অর্থাৎ আপনার পেনিসের ছবি দিয়ে, দুই তিনটা ছবি দিয়ে ভালো মতো ছবিগুলো যেন বোঝা যায় যে আসলে কি কালারের, সেটা দিয়ে হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। অনলাইন কনসালটেন্সির মাধ্যমে পেইড কনসালটেন্সি আছে, অথবা আপনি যদি আমার কাছ থেকেই এই মেডিসিনগুলো সংগ্রহ করতে চান তাহলে হয়তো আপনি হোয়াটসঅ্যাপে কথা বলার পরে কিভাবে কি নিতে চাচ্ছেন আপনার সুন্দরবনের মাধ্যমে আপনার কাছে আমি পৌঁছিয়ে দিতে পারবো মেডিসিনগুলো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।